Hello guys, welcome back to my channel Rupa's cookbook. তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করব গন্ধরাজ ঘোল। তো আমি এটা বাজারে অনেকবার খেয়েছি আর এটা খেতে খুবই টেস্টি, তাই আমার ইচ্ছা হলো যে আমি এটা বাড়িতে ট্রাই করব। তো আমি এখানে ফার্স্ট টাইম ট্রাই করতে যাচ্ছি। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু। আর গন্ধরাজ লেবুটাকে আমি গোল গোল করে টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে একটু সাজানোর জন্যও কেটে নিয়েছি। আর এখানে আমি একটা টুকরো আলাদা করে রেখেছি, কারণ এখানে লেবুর রসটাও লাগবে আর লেবুর যে গায়ের খোসাটা থাকে ওই খোসাটা কুচিও লাগবে। তো আমার এখানে লেবুটা কাটা হয়ে গেলে আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটটার মধ্যে লেবুটা রেখে দিয়েছি। আর একটা এখানে আমি গ্রেট করার মেশিন নিয়ে নিয়েছি। আর গ্রেট করার জন্য আমি লেবুটার যে গায়ের অংশটা সেটা আমি ভালো করে আস্তে আস্তে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। গ্রেট করে নিলে লেবুর যে কুচিটা হবে এটা দিয়ে আমরা ঘোলটার ডেকোরেশন করব। তোমরা বাড়িতে চাইলে এইভাবেও ট্রাই করতে পারো, কারণ এটা দেখতেও যেমন ভালো লাগবে আর খেতেও সেরকম টেস্টি হয়। এই গরমে একটু ঘোল ঢোল না খেলে হয়? তারপর নতুন নতুন একটু রেসিপি ট্রাই না করলে কি আর ভালো লাগে? তো তারপর আমি এখানে একটা বাটিতে দই নিয়ে নিয়েছি, টক দই। তার মধ্যে আমি অ্যাড করে দিলাম সামান্য একটু চিনি। আর এখানে আমি একটু ভাজা জিরে গুঁড়ো করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। নুন চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে, আর তোমরা চাইলে চিনিটাও স্কিপ করতে পারো। আমার এখানে টক ঝাল মিষ্টি ফ্লেভারটা দরকার ছিল, তার জন্য আমি চিনি অ্যাড করেছি। আর তারপর আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণের গুঁড়ো। এবার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। এরপর আমি এখানে গন্ধরাজ লেবু যে ইয়ে করে রেখেছিলাম, টুকরো করে রেখেছিলাম, ওটার রসটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আইস কিউব। আর অ্যাড করছি ফ্রিজের ঠান্ডা জল। ঠান্ডা জলটা একটু বেশি করেই অ্যাড করছি। তারপর আমি এখানে একটা মিক্সিং দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তো এটাকে ভালো করে একটু ফেটিয়ে নেবে। চাইলে ডালের কাঁটা ইউজ করতে পারো, আমার কাছে ছিল না, তার জন্য আমি এটা দিয়েই করে নিলাম। তো তারপর আমার এখানে গন্ধরাজ ঘোল রেডি হয়ে গেল। তারপর এটাকে আমি একটা কাচের গ্লাসে ঢেলে নিলাম আর উপর থেকে লেবুর যে কুচি করে রেখেছিলাম ওটাই ছড়িয়ে দিলাম। আর সাইড দিয়ে লেবুর টুকরো দিয়ে এটাকে ডেকোরেট করে নিলাম। Thanks for watching. ভালো লাগলে like, comment and subscribe. Tata.